ওটা দিয়ে কিছু করবো না।
সামনে পুলিশ, দেখুন পুলিশ কি করে। আমাদের সামনে পুলিশ আসলে কি বলবে সেটা বলার প্রয়োজন নেই। আসসালামু আলাইকুম। কিছু বলবেন? এখানেই ঘুরতেছি। আসলে কিছু এরকম কিছু বললো না পুলিশ, কারণ হচ্ছে আমাদের যদিও কিছু বললে আমাদের আসলে জেনুইন কাগজপাতি সহকারে আমরা আসলে চলতেছি, ড্রাইভিং লাইসেন্স, গাড়ির কাগজ সবই আমাদের আছে, সেজন্য হয়তো বা তারা বুঝতে পারছে যে আমরা আসলে এরকম কোনো কিছু না। সেজন্য আসলে ক্যামেরা দেখেও তারা কিছু বলতে চাচ্ছিল, পরে আবার বললো কই যাবেন। সেজন্য আমরা আসলে আসলে আপনারা টাঙ্গাইলের আশিকপুরে আসলে দেখতে পারবেন আশেপাশে অনেকগুলো রেস্টুরেন্ট আছে, সুন্দর সুন্দর রেস্টুরেন্ট এই যে পাশ দিয়ে, হাইওয়ের পাশ দিয়ে। তো আমরা আপনারা আসলে অবশ্যই এখানে যাত্রা বিরতি করলে কিছু হালকা নাস্তা বাস্তা করে যেতে পারবেন, কারণ যদি ওইগুলা হোটেল না ফাইভ স্টার মানের, এগুলা হচ্ছে আসলে জাস্ট ফাস্ট ফুড আইটেম। আর আপনাদেরকে সামনে যেটা নিয়ে যাচ্ছি এই বিল্ডিংটা হচ্ছে মূলত একটা রেস্টুরেন্ট তৈরি করতেছে সামনে। আর এখানে হচ্ছে সি ফুড পাওয়া যায়, টাঙ্গাইলের মধ্যে একটি জায়গা সেখানে যেখানে সি ফুড পাওয়া যায় আর কি। তো আপনারা আসলে অবশ্যই সি ফুড খেয়ে যাবেন। ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।